সংবাদের সাংবাদিক মৃণাল যখন বাড়ি ফিরছিল তখন এই জায়গাটাতে, এই স্পটটাতে ওকে ধরে খুব মারধর করে ওর অটোটা
বটতলি আরণ্যকের সামনে, আরণ্যকের সামনে।
আরণ্যকের সামনে ওর ওই অটোটা একটু খারাপ হয়েছিল, নামার পরে ওইখানে একটা আগুন লেগেছিল, এর ছবি তুলছিল, তখন ওকে খুব মারধর করে, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই মুখ দেখেন, জামা ছিঁড়ে ফেলেছে। পুলিশকে সাথে সাথে খবর পাওয়ার পর সাথে সাথে সাংবাদিকরা আসে, পিকলু তারা আসে। আসার পর ওসিকে 3-4 বার ফোন করে, এডিনগর ওসিকে, ওসি আসেনি। কারণ ওসি চিনে কারা মেরেছে, ওসির সাথে ওদের একটা আনহোলি যোগাযোগ আছে, কারণ এগুলো আমরা জানি, বহু খবর হয়েছে এই ওসির বিরুদ্ধে। এবং ওসির প্রশ্রয়ে, ওসির মদতে এখানে কিছু সমাজদ্রোহী থাকে, রাত্রেবেলা কিছু মদ খেয়ে সমাজদ্রোহী থাকে, 50-55 বছর বয়স, বুড়া কতটি ধাম, এগুলো এসে ওকে মেরেছে। আমরা ওসিকে আজকে একজন টাইম দিয়েছি, আমি এসডিপি সদরের সাথে কথা বলেছি, আজকের মধ্যে যদি অ্যারেস্ট না করে কালকে আমরা যা করার আমরা করব।
প্রতিনিয়তই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় না বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে।
প্রতিনিয়ত আমরা সাংবাদিকরা এই গত 15 দিনের মধ্যে 3টা ইনসিডেন্ট হয়েছে। রাত্রেবেলা বাড়ি ফেরার সময়, এখন সন্ধ্যার পরে রাত্রেবেলা কাজ সেরে বাড়ি যাওয়াটাই প্রবলেম হয়ে যাচ্ছে।
বাড়িতে যাওয়াই এখন মুশকিল হয়ে।
এগুলো কিন্তু চলবে না, আমি বারবার বলে দিচ্ছি। আর এই ওসিকে সরাতে হবে, এখান থেকে ওসিকে সরাতে হবে, কারণ ওসির প্রশ্রয়ে এই জায়গাটার মধ্যে সব কিছু হচ্ছে। ড্রাগ, তারপরে ড্রাগের যারা ব্যবসায়ী, ওর সাথে ওসির মিটিং হয় থানাতে, ড্রাগের যারা ব্যবসায়ী ও ওসির সাথে বসে ওসি এগুলো করছে।
এই বিষয় নিয়ে কি রাজ্যের উচ্চপদস্থ আধিকারিক?
হ্যাঁ, অবশ্যই আমরা আজকের দিন দেখবো, কারণ এসডিপি সদর বলেছে যে আজকের মধ্যে অ্যারেস্ট হবে। যদি অ্যারেস্ট না হয় কালকে আমরা এই নিয়ে আমরা উচ্চপদস্থ আধিকারিকের কাছে যাব।